কয়েক ধাপে শিখতে হবে। যেমন ওয়ারিং এর জন্য কেবল আছে, যেমন লাইট ফ্যান ছোট ছোট লোড আছে, এর জন্য ওয়ারিং এর জন্য আপনার কেবল সিলেকশন শিখতে হবে, এটা আমি শিখাবো। এরপর আপনার আর্থিং, এটার জন্য আপনার কেবল সিলেকশন শিখতে হবে। এরপরে আপনার কি হতে হবে, আপনার এলটি মানে low voltage, L T low tension যেগুলো আছে, মানে চারশো ভোল্টের জন্য যে কেবলগুলো এলটি কেবল, এটা আপনার শিখতে হবে। এরপরে এসটি কেবল শিখবেন, এসটি ইলেভেন কেবি, এটা আপনাদেরকে শিখতে হবে। এরপরে থার্টি থ্রি কেবি আপনার কন্ডাক্টর বা কেবল এগুলো শিখতে হবে, এটারও কেবল শিখতে হবে, কেবল বা সি এ বি এল ই অথবা ওয়্যার, এই এই কয়েকটা ধাপে আপনাদেরকে শিখতে হবে। বাট এখন আমরা যেটা শিখবো একটা একটা করে শিখি। এই ওয়ারিং কেবলটা আরো পরে শিখবো, এখন এই যে এই বাকি চারটা শিখে ফেলবো আর কি, মানে একসাথে উপরেরটা দেখালে গোজামিল পাকায় ফেলবেন। এখন আমরা এই যে লো ভোল্টেজ কেবলটা শিখি, এটা কিভাবে সিলেকশন করে। লো ভোল্টেজ কেবলের জন্য আপনার এই বই যেটা আপনাকে প্রোভাইড করতেছি, এটা সরি এটা পেজ নম্বর টোয়েন্টি ওয়ানে আসবেন, এটা পাঁচ নম্বর না, একুশ নম্বর পেজ থেকে সিলেক্ট করবেন। এটা বিভিন্ন রকমের কেবল আছে, তো অনেক ধরনের কেবল যেগুলো হয়তো আপনাদের সারা জীবনে কখনো ইউজ করাই লাগবে না, বাট আপনারা এই যে একুশ নম্বর পেজ যেটা আছে টোয়েন্টি ওয়ান পেজ, এটা আপনারা ফলো করবেন আর কি। তো এই পেজটা এখন বুঝাই দিই। আপনারা কখনো কেবল সিলেকশন করছেন বা বাজার থেকে কখনো কেবল নিয়ে আসছেন চাচার বাড়ি বা নিজের বাড়ির জন্য, Electrical Engineer যেহেতু, বা আপনারা ওই র্যাকেট খেলেন না, চুরি করে বিদ্যুৎ লাইন নিয়ে, ওটার জন্য তো বাজার থেকে কেবল কেনা লাগে। কখনো কেবল কিনছিলেন? আশা করি সবাই কিনছেন নাকি?
কিনছিলাম স্যার।
হ্যাঁ, যে কোনো কেবল কিনছেন না, কেবল টেকনিশিয়ানরা এক ধরনের হিসাব করে বাইশ সাত ইয়া সাত, বাট আমরা ওইটা ইউজ করি না, আমরা ইউজ করি আর এম হিসেবে। কিভাবে? আর এম, আচ্ছা আর এম বলি, আর এম বা আর ই বলি, তো আর এম দিয়ে আমরা কেবল শিখবো।
আর
তো আর এম যদি হয়, এখানে দেখেন ফোর ইন্টু কি আছে এম এম স্কোয়ার। এই আর M R M M square কি জিনিস? একই জিনিস। হ্যাঁ, যেটা আর এম সেটা এম এম স্কোয়ার। এখানে আপনার কি লেখা আছে? এম এম স্কোয়ার লেখা আছে, বাট আপনার কেবলের গায়ের উপরে আপনার লেখা থাকবে আর এম। তো এটাতে কনফিউশনের কিছু নাই, যেটাই এম এম স্কোয়ার সেটাই আর এম, সেম জিনিস।
আচ্ছা, তার মানে এম এম স্কোয়ার আর আর এম একই জিনিস। এই এটা তাহলে কত আর এম? এই এটা যেটা দেখতেছি আমরা, এটা কত আর এম? এই যে আমি দেখাই তখন বলেন, এটা কত R M? One point five R M.
Five five
হ্যাঁ, ওয়ান পয়েন্ট ফাইভ। এটা কত আর এম? একশো বিশ। এটা কত আর এম?
একশো বিশ, পাঁচশো।
পাঁচশো আর এম। তাহলে সামনের ওয়ানটা কি? আচ্ছা, ওয়ানটা বোঝার দরকার আছে।
সিঙ্গেল কোর।
single.
হ্যাঁ, সিঙ্গেল কোর। এই যে এরকম হবে, একটা ইনসুলেশন আছে, একটা ইনসুলেশন মানে একই ইনসুলেশনের মধ্যে একটা কোর আছে শুধু। আপনার ডাবল কোর বা বিভিন্ন রকমের কোর আছে। এখানে দেখেন এক দুই তিন চারটা কোর আছে, এখানে দেখেন চারটা কোর আছে, এখানে একটা, এখানে একটা।
চারটা
আমরা এলটি কেবল গুলো ওয়ান ইন্টু দিয়ে সিলেক্ট করব। ওয়ান ইন্টু মানে একটা করে কোর সিলেক্ট করবো আর কি। একটা সিলেক্ট করলে ওই তিনটা বা চারটা ওই সেম কেবল ইউজ করবো আর কি। তাহলে এটা কত? One point five. এটা সামনেরটা হলো কোরের সংখ্যা। নিচে দেখেন আরো অনেক রকম আছে, টু ইন্টু আছে, মানে ডাবল কোরের। এখানে দেখেন একটা কোর, দুটা কোর। এখন দেখেন এখানে লেখা আছে এনওয়াইওয়াই। এই কেবল গুলোর মডেল কি? এনওয়াইওয়াই মডেল। এই এনওয়াইওয়াই মডেলের বৈশিষ্ট্য হলো, এনওয়াইওয়াই মডেলের বৈশিষ্ট্য হলো এটাতে কয়টা ইনসুলেশন থাকে? দুইটা ইনসুলেশন থাকে। এনওয়াইওয়াই মডেলের বৈশিষ্ট্য হলো এখানে কয়টা ইনসুলেশন থাকে? দুইটা ইনসুলেশন থাকে, একটা দুইটা,
দুইটা।
দুইটা।
এখানে দুইটা। এখানে দেখেন এটা হলো অ্যালুমিনিয়াম কেবল, এটা হলো কপার কেবল। আমরা এলটি কেবলের জন্য অবশ্যই সবসময় কোনটা ইউজ করব? কপার ইউজ করব, অ্যালুমিনিয়াম ইউজ করব না।
কপার।
কপার।
অবশ্যই কপার ইউজ করব, অ্যালুমিনিয়াম করব না। অ্যালুমিনিয়াম করা যায়, অ্যালুমিনিয়াম করলে সাইজ মোটা হয়ে যায় সেম সাইজের জন্য। এখন দেখেন তাহলে আমরা এখানে দেখেন এটা থেকে আমরা এই লাইন থেকে আমরা আর এম সিলেক্ট করব, আর অ্যাম্পিয়ার সিলেক্ট করব পঁয়ত্রিশ ডিগ্রি ইন এয়ার, হ্যাঁ, আর এটা হলো পঁয়ত্রিশ তিরিশ ডিগ্রি ইন গ্রাউন্ড, মানে মাটির নিচে পুতাইলে আপনার কতটুকু কারেন্ট ফ্লো হবে সেটা কারেন্ট ইন গ্রাউন্ড মানে মাটির নিচে বা কন্ডুইট ওয়ালের মধ্যে ঢুকাই দিলে আপনার ওই কেবল দিয়ে কতটুকু কারেন্ট ফ্লো হতে পারবে সেটার একটা রেটিং। এখানে অ্যালুমিনিয়াম বাদ, এটার অ্যালুমিনিয়াম বাদ। আমরা দেখেন সেম রেটিং এ সে পঁচিশ আর এম দেখি, পঁচিশ আর এম এর জন্য এখানে আসেন, এটাতে কত অ্যাম্পিয়ার যাচ্ছে? একশো তিরিশ।
একশো তিরিশ।
আর এই পঁয়ত্রিশ ডিগ্রি এয়ারে কত যাচ্ছে?
একশো পঁচিশ।
একশো পঁচিশ। মানে তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে আপনার এবং ইয়ার জন্য এটা চেঞ্জ হয়েছে তো, বাট আপনারা নর্মালি ওই এটা বাদ দিয়ে আপনারা এই লাইনটা ইউজ করবেন, এটা এবং এই এটা ধরে কাজ করবেন আর কি। তার মানে আপনি যদি পাঁচশো আর এম হয়, পাঁচশো আর এম এর জন্য কারেন্ট কত হবে তাহলে? নয়শো অ্যাম্পিয়ার।
দুশো চল্লিশের জন্য কত? পাঁচশো পঞ্চান্ন। আচ্ছা, আমি যত সহজে বলতেছি বিষয়গুলোর মধ্যে আরো অনেক ভোরপেস, আরএসসি অ্যাকর্ড, এগুলো বিভিন্ন ইয়ের জন্য আরো আহ, কিছু ফ্যাক্টর আছে। হ্যাঁ, ওই ফ্যাক্টরে আমি এখন আর ফ্যাকড়া বাঁধাতে যাচ্ছি না, আপনারা নর্মালি আগে দেখেন, তারপরে ফ্যাকড়া বাঁধাবো পরে। হ্যাঁ, এগুলো খুব সহজভাবে সরলভাবে হিসাব হয় না আর কি। তো নর্মালি আপনারা দেখেন, আমরা জানি তাহলে কত, এ দেখেন পাঁচশোতে কত আসতেছে। এরপরে আরেকটা জিনিস দেখেন, ছয়শো তিরিশ থেকে এক হাজার পর্যন্ত এগুলো আপনারা অ্যাভয়েড করবেন, কারণ পাঁচশো আর এম এর উপরে এগুলো বেশ মোটা হয়, বাট অনেক সময় আমরা কি করি ছয়শো তিরিশটা নেই আর কি, এটা হলো ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী নেওয়া হয়, বাট আমি অ্যাভয়েড করি আর কি। এই
তাহলে আমরা সিঙ্গেল।
হ্যাঁ, পাঁচশো আর এম পর্যন্ত কেবল দিয়ে কাজ চালাবো আর কি। হ্যাঁ, শুনছি আমি।
হ্যালো,
হ্যাঁ শুনছি আমি, বলেন।
বলছিলাম ভাই যে আমরা সিঙ্গেল কোর ম্যাক্সিমাম কত আর মানে তাহলে কাউন্ট করবো আর কি, এই পাঁচশো আর পর্যন্ত নাকি?
হুম, পাঁচশো আর এম পর্যন্ত দিয়ে কাজ করবো আর কি। পাঁচশো আর এম, ছয়শো তিরিশশো নেওয়া যায়, কিন্তু এগুলোতে আসলে অনেক মোটা হয়, তো যে টেকনিশিয়ান লেবার যারা কেবলটা নিয়ে কাজ করে ওদের জন্য অনেক কঠিন হয়ে যায়।
জি জি। হ্যাঁ, কষ্ট করে হয়ে যায়।
আমি তো মানুষের সুখের কথাও চিন্তা করতে হয় আর কি।
হুম, হুম।
আচ্ছা, মানে এতে আপনার কোনো লস টস হবে না পাঁচশো সিলেক্ট করলে, যে আপনার খরচ বাড়বে বা ইয়ে হবে এরকম কোনো ইস্যু আসে না আর কি। এটা কত? নশো এম্পিয়ার। আপনি যদি চারশো আর এম নেন তাহলে এটা কত হবে? সাতশো সত্তর। আপনি যদি তিনশো নেন এটাতে কত হবে? ছয়শো চল্লিশ।
ছয়শো চল্লিশ।
আপনি দুশো চল্লিশ নিলে এটা কত হবে? পাঁচশো পঞ্চান্ন। এই চারটা মান মনে রাখেন, হ্যাঁ, এই চারটা ভ্যালু মনে রাখার চেষ্টা করেন। আর একশো পঁচাশি হলে কত হবে?
One eighty five.
চারশো ষাট।
চারশো ষাট।
আচ্ছা, এই কয়েকটা মনে রাখার চেষ্টা করি। আমরা এখন উপরের দিকে চলে যাই আর কি, একটা এসএল দিতে যাই। এসএল দিতে গেলে কেবলটা সিলেক্ট করা যাবে আর কি। আচ্ছা, আমরা অ্যাজ এ Electrical Engineer হিসেবে আমরা যদি এই কেবলই সিলেক্ট করতে না পারি তাহলে আমাদের ওই নৌকায় উঠে যখন নৌকা ডুবতে লাগছে, আমার পিএইচডি ডিগ্রি যেখানে যদি আমার ওখানে কাজে না লাগে, কেবল সিলেকশন না করতে পারলে আমার আসলে বিদ্যা শিক্ষা কতটুকু কাজে লাগবে আমি জানি না আর কি। আচ্ছা, তাহলে এখন আমরা কেবল সিলেক্ট করব। আমরা এই বড় সড়োটা দিয়ে শুরু করি নাকি? এটা কত? চার হাজার অ্যাম্পিয়ার, তাই না?
জি।
এই চার হাজার অ্যাম্পিয়ার আমি একটু আঁকাই। এখানে এরকম যদি ট্রান্সফরমার হয়, এই ট্রান্সফরমারটা কেমন? প্রাইমারিতে কি থাকে? ডেল থাকে, তাই না? আর সেকেন্ডারিতে কি থাকে?
স্টার.
স্টার থাকে। তার মানে আমার প্রাইমারিতে বুশিং কয়টা থাকে? একটা, দুইটা, তিনটা। আর সেকেন্ডারিতে বুশিং কয়টা থাকবে? একটা, দুইটা, তিনটা, চারটা।
চারটা।
তাহলে এখানে আমার এই ট্রান্সফরমার থেকে কয়টা কেবল বেরোবে? তাহলে কয়টা বলবো না, কয় সেট?
চারটে।
এক সেট, দুই সেট, তিন সেট, চার সেট।
চারটে।
আর এখানে ঢুকবে কয়টা? এক সেট, তিন সেট।
তিনশো।
হ্যাঁ, আচ্ছা, এটা সিলেকশন আমরা আরেকদিন শিখবো, আমরা নিচেরটা শিখি, মানে নেক্সট দিন শিখবো আর কি। এইটা এখন দেখেন, এই যে এই যে চার সেট আছে, এখানে চার সেটে আসলে কয়টা কেবল হয়? আমরা বলছি যে কিছু জিনিস আমরা শিখে ফেলছি, যেমন পাঁচশো আর এম কতটুকু ড্র করে?
মনে
স্যার নয়শো এম্পিয়ার।
হ্যাঁ, এটা এরকম লেখা ছিল না, ওয়ান ইন্টু পাঁচশো, ওয়ান ইন্টু, এগুলো অনেক বড় ফ্যাক্টর আর কি। এখানে একটা ব্র্যাকেট দিই, ব্র্যাকেট না, এটা কত ড্র করে আমার? ফাইভ হান্ড্রেড, সরি নয়শো এমস।
অ্যাম্পিয়ার।
হ্যাঁ, নয়শো এমস। তাহলে আমি যদি এই সেকেন্ডারিতে একটা করে কেবল দিই, তাহলে কি চার হাজার অ্যাম্পিয়ার ইয়ে করতে পারবে? চার হাজার অ্যাম্পিয়ার তো আর নিতে পারবে না। তাহলে এরকম কয়টা নিতে হবে? আমি একটু ক্লিয়ার করি, এখানে কারেন্ট কত ছিল?
কারেন্ট নয়শো।
নয়শো, না না নয়শো না, এই যে এই নেটওয়ার্কে কারেন্ট কত ছিল? এই যে এই নেটওয়ার্কের কারেন্ট তিন হাজার ছয়শো আট।
ও
স্যার, তিন হাজার ছয়শো আট।
হ্যাঁ, ব্রেকার কত নিছি? চার হাজার। তাহলে কেবল সিলেকশনের পদ্ধতি হলো cable is greater than breaker, না?
চার হাজার।
কেবল অবশ্যই কি হতে হবে? আহ, কেউ দাগাদাগি মানে, হ্যাঁ, দাগাদাগি করে না।
ব্রেকার আছে বড়।
ব্রেকার থেকে বড় হবে।
হ্যাঁ, কেবল অবশ্যই কি হবে? ব্রেকারের চেয়ে বড় হইতে হবে। এখন দেখেন আমরা, আমার যেহেতু একটা দিয়ে হচ্ছে না, তাহলে আমার কত চেয়ে বেশি কেবল নিতে হবে? এই চার হাজারের চেয়ে বেশি কেবল নিতে হবে না?
হুম।
তাহলে আমার এই ধরলাম এখানে বাসবারে আহ, আমার বুশিং এর উপরে আমি কি করলাম, বাসবার লাগা দিলাম আর কি। তাহলে এখানে যদি আমি একটা কেবল নিই, কালারটা চেঞ্জ করে দিই, একটা কেবল নিই, তাহলে কি কাজ হবে? হবে না। একটা কত ড্র করে? পাঁচশো আর এম এর নয়শো অ্যাম্পিয়ার। তাহলে এই বুশিং এ দুটা দিলে ক- কত হবে?
আঠারোশো।
হ্যাঁ, একটু নামতা পড়ি।
আমাদের ব্রেকার সাইজ ইয়ে কত ক্যাপাসিটি?
হ্যাঁ, নয়ের ঘরের নামতা পড়ি একটু, তিনটা দিলে
চার লং
সাতাশ।
সাত সাত আট
পাঁচটা দিলে হবে।
হ্যাঁ নামও তো করি, হ্যাঁ কত? পাঁচ নং পঁয়তাল্লিশ।
পাঁচ নং পঁয়তাল্লিশ।
পাঁচটা, পাঁচ নং পঁয়তাল্লিশ।
তাহলে কয়টা কেবল দিতে হবে পার ফেজে? এক দুই তিন চার পাঁচ, এখানে কয়টা?
পাঁচ, পাঁচটা কেবল। তাহলে পাঁচ বিশটা কেবল লাগবে।
পাঁচটা।
হ্যাঁ, কিন্তু বিশটা ওইভাবে লেখা যাবে না, লিখ- লিখবো কিভাবে? আমার ফেজ কয়টা এখানে?
তিনটা স্যার।
তিনটা ফেজ আর নিউট্রাল, টোটাল মিলে কয়টা লাইন?
জি,
চারটা।
স্যার।
চারটা, তাই না?
চারটা নেন।
হ্যাঁ, এরপরে একটা ইয়ে দিলাম, পার ফেজে কয়টা করে?
পার ফেজে পাঁচটা
পার ফেজে
পাঁচটা।
করে, পাঁচটা করে।
পাঁচটা করে।
পাঁচটা, সরি। তাহলে ইয়ে ক- কত হবে আমার? পার ফেজে যদি পাঁচটা হয় তাহলে আমার আহ, কোন সাইজের কেবল ইউজ করতেছি আমরা এখানে?
পাঁচশো।
পাঁচশো আর এম না? তাহলে কত লিখবো?
জি,
ওয়ান ইন্টু পাঁচশো
কিন্তু পাঁচশো।
ওয়ান ইন্টু পাঁচশো।
আর এম, তাহলে বিশটা হলো না? এই যে চার পাঁচটা বিশটা।
হুম।
আচ্ছা, আমি আরো কয়েকটা করতেছি, হ্যাঁ এটা তো শিখলেন। হ্যাঁ, এই ট্রান্সফরমারের পরেরটা করলাম, এখানে বিশটা কেবল। এখানে মোটামুটি আপনার পঁয়ত্রিশ ছত্রিশ লাখ টাকার কেবল কিন্তু লাগছে আর কি। হ্যাঁ, মানে চিন্তার কিছু নাই, অলরেডি ছত্রিশ লাখ টাকা, আহ, পঁয়ত্রিশ থেকে ছত্রিশ লাখ খরচ করে ফেলছেন।
শেষ।
আপনি এটা যদি ভুল করেন মাইরে একটা মাটিতে পড়বেন আর কি, সোজা কথা যেটা। মানে আপনার উপর কিন্তু অনেক ট্রাস্ট করে করবেন, যখন ভুল করবে আর ফল্ট বাড়াবে তখন কিন্তু সবাই ইঞ্জিনিয়ার হয়ে যাবে আর কি। আচ্ছা, এখানে কিছু স্ক্র্যাচ পড়ছে, এটা মনে রাখি, আমি আরো কিছু করি। আচ্ছা, এখানে দেখেন আপনার এটা আমরা কত করলাম, এটা লিখি আরেকবার। ফোর, ফোর মানে কি থ্রি ফেজ এবং নিউট্রাল। ফাইভ পাঁচশো, না বুঝলে বলবেন। আর এখন আমি এই যে এটা করি, এই যে বারোশো পঞ্চাশেরটা, এই যে পাঁচশো কিলোওয়াটের জন্য আমার কারেন্ট কত লাগবে?
নয়শো।
যেখানে লোড, লোডের মধ্যে তো নিউট্রাল লাগে তাই না? তাহলে এই কেবলের সাইজ কত হবে এটা বের করি। তাহলে এখানে কত হবে? থ্রি ফেজ এবং নিউট্রাল হবে না? এই যে পাঁচশো কিলোওয়াটে কানেক্ট করার জন্য নিউট্রাল ছাড়া তো আপনার লোড চলবে না তাই না? তাহলে এই কেবলের সাইজ কত হবে? আমার ব্রেকার কত? আমরা শিখছিলাম কি cable is
breaker বেশি লাগে।
Greater than breaker.
greater than.
হ্যাঁ, ব্রেকার বারোশো পঞ্চাশ এম্পিয়ার।
আপনারা কোর্সে ভর্তি হয়ে বিপদে পড়ছেন এরকম মনে করতেছেন না তো আবার?
আচ্ছা, বিপদে পড়লেও কিছু করার নেই, যা হবার হয়ে গেছে আর কি। তাহলে এটা তাহলে আমার ব্রেক ইয়া কত? বারোশো পঞ্চাশ। আচ্ছা, বারোশো পঞ্চাশ হচ্ছে আমার বেশি নিতে হবে।
বারোশো পঞ্চাশ।
আমি লিখছিলাম কত, আমার পাঁচশো আর এম কত ছিল জানি, আমরা কয়েকটা লিখি মনে হবে আস্তে আস্তে।
ব্রেকার।
পাঁচশো আর এম এর জন্য
নয়শো এম্পিয়ার।
হ্যাঁ নয়শো। আমি এগুলো কিন্তু চার্ট করে রাখতে পারতাম, চার্ট করে যদি আপনাদের ওই যে ডিসপ্লের মতো দেখাতাম তাহলে কিন্তু আবার ভুলে যেতাম, ওই জন্য লিখে লিখে করে আর কি। আর যেটা এই যে পিকচার দেখতেছেন না, এটা বোর্ডে লিখে তারপরে এখানে স্লাইড নিয়ে আসছি যাতে বোর্ডের মতো মনে হয় যে হাতে লেখা। এগুলো আমি নিজে হাতে লিখছি আর কি। চারশো কত নেই, এটা নেই হলো সাতশো সত্তর।
সাতশো সত্তর এম্পিয়ার।
এরপরে তিনশো কত নেই, ছয়শো চল্লিশ। আমার একটু মুখস্থ আছে, যাই হোক, আপনাদের মুখস্থ থাকা লাগবে, এটা জরুরি না। আর দুশো চল্লিশ কত নেয়, পাঁচশো পঞ্চান্ন। আচ্ছা, এখন দেখি আর নিচে নামা লাগবে না। এখন দেখেন পাঁচশো পঞ্চান্ন দুটা যদি গুণন করেন তাহলে কি বারোশো পঞ্চাশের বেশি হয়?
একশো দশ
হয় না। ছয়শো চল্লিশের যদি দুটা করেন, মানে তিনশো আর এম এর দুটা নেন, তাহলে কিন্তু আপনার এখানে পারপাস সাব হচ্ছে। তাহলে এটা কিভাবে লিখবেন?
বারোশো বারোশো আশি।
এখানে কি হবে, থ্রি ফেজ এবং নিউট্রাল আছে, তাই না? তাহলে লিখবেন কি কত, ফোর।
ফোর ইন্টু
পার ফেজে কয়টা করে?
দুটা নাকি?
ওয়ান।
হ্যাঁ,
হ্যাঁ, করলাম।
দুইটা দুইটা।
ক্যাবেলের সাইজ কত নিব আমরা?
One into
into.
তিনশো আর তিনশো আর।
এটা আমি এভাবে লিখি, অনেক অনেক ভাবে লেখে, আমার কাছে এটা ভালো লাগে। আচ্ছা, এখন একটা
এখানে টু ওয়্যার পার ফেজ নাকি?
কোনটা?
এখানে টু হচ্ছে wire per phase, number of wire per phase.
হ্যাঁ, পার ফেজ তিনশো আর এম এর পার ফেজে দুটো করে,
জি,
আর এখানে পার ফেজে কয়টা করে? পাঁচটা করে।
পাঁচটা।
হ্যাঁ, নিউট্রাল আর ফেজে সমান সমান কেবল দিব আমরা। এখন একটা পিএফআই এর বের করি আজকে, পিএফআই করে আপনাদের ক্লান্ত দিব আজকে, একটু প্র্যাকটিস করতে পারেন।
জি,
এই এটার এটা এখানে কয়টা লাগবে? এখানে কি চারটা লাগবে? এটা তো ডেল, যেখানে ডেল ওখানে কয়টা লাগে? ট্রান্সফরমারের শুরুতেও যেমন তিনটা লাগে।
ডেল, ডেল হলে তিনটা।
হ্যাঁ, তাহলে এখানে কি লিখবো পার ফেজে?
তিনটা করে, তাই না?
জি।
এখানে দেখেন কারেন্ট ব্রেকার কত? বারোশো পঞ্চাশ।
এখানে বারোশো পঞ্চাশ।
হ্যাঁ, বারোশো পঞ্চাশের জন্য এখানেও দেখেন ক- কত নিছি? তিনশো আর এম নিছি, তাই না?
হুম।
আচ্ছা, বারোশো পঞ্চাশের জন্য এই যে তিনশো আর এম নিলে বারোশো পঞ্চাশের বেশি হয়, যে cable is greater than circuit breaker, মানে কন্ডিশন ফিল আপ করে, তাহলে এখানে দুইটা,
দুশো চল্লিশ।
হ্যাঁ, ওয়ান থ্রি হান্ড্রেড। একটু প্র্যাকটিস করতে হবে, তা না হলে পরের দিন আবার ভুলে যাবেন। ভুলে গেলেও সমস্যা নেই, আবার বলবো, কিন্তু একটু নিজেরা চেষ্টা করতে হবে আর কি। আচ্ছা, আজকে আর বাড়াই না। আপনারা এই লো ভোল্টেজ কেবল গুলো এ পর্যন্ত যা এসএলডি আঁকছেন আর কি, অনেকে অনেকগুলো এসএলডি আঁকছেন না, শুধু এই যে লো ভোল্টেজ কেবল গুলো, হাই ভোল্টেজ কিন্তু করিনি, শুধু পয়েন্ট ফোর কেবির যে কেবল গুলো আছে, পিএফআই কেবল, ইয়ার কেবল, এগুলো সিলেক্ট করবেন। এটা কই থেকে? ওই যে ক্যাটালগ একুশ পেজ থেকে করবেন। আমি ক্যাটালগ একটু পরে পাঠিয়ে দিচ্ছি, আপনারা এটা করে ফেলেন আর কি। এটার পরে আমরা হাই ভোল্টেজ কেবল গুলো দেখবো আর কি। পরের দিন হাই ভোল্টেজ কভার করে কেবলের শুধু ওয়ারিংটা বাকি থাকবে, ওয়ারিংটা আরো পরে করবো। ওকে, আবু বকর সাহেব, আজকে ক্লোজ করি। আর কারো কোনো কোশ্চেন?
জি।
মানে বিষয়গুলো সহজ, কিন্তু একটু প্র্যাকটিস করা লাগবে আর কি। এই nothing else.
ভাইয়া, ছোট একটা কোশ্চেন ছিল, সেটা হচ্ছে ওই আপনার কেবলের ভোল্টেজ ড্রপ বা এগুলো, তো এগুলো।
ভোল্টেজ ড্রপ আরো পরে, ভোল্টেজ ড্রপ মানে এগুলো আগে শিখেন, এরপরে ভোল্টেজ ড্রপ দেখাবো।
আচ্ছা, ঠিক আছে।
ভোল্টেজ ড্রপ না শিখলে তো কেবল শেখাই হলো না। আপনি মনে করেন তিনশো মিটার দূরে কেবল যাবে, ওটা যদি আপনি এই নর্মালি এই কেবল তিনশো লাগায় দেন, এটা আপনার কি হবে, ওই যে পিনাকির ভাষায় জয় বাংলা হয়ে যাবে আর কি, এরকম অবস্থা। তো আপনারা ইয়ে করবেন, আপনি যতটুকু দেখাচ্ছি অতটুকু প্র্যাকটিস করেন। আমি সিকোয়েন্সিয়ালি সবগুলো দেখাবো, কারণ আমি সবগুলো নিয়ে যেহেতু কাজ করি, মানে কোনোটা গ্যাপ থাকবে না ইনশাল্লাহ।